খুব ভালো করে শুনবেন, আমি আপনাকে যেভাবে বলছি আপনি একদম একদম খাতা কলম হাতে নিয়ে লিখে ফেলুন। বান্দরবানে আপনি যে স্পটই ঘুরে দেখেন না কেন, আপনাকে প্রথমে বান্দরবান বাস টার্মিনালে আসতে হবে। আর বাস টার্মিনালে আসার আগে আপনার প্রথম কাজ হবে যে কোনো একটা রিসোর্ট কনফার্ম করে আসা, অর্থাৎ বাসা থেকে বের হওয়ার আগে আপনি রিসোর্টটা বুকিং দিবেন। রিসোর্ট বুকিং আপনাকে ফোনে কনফার্ম করতে হবে, তাহলে আপনি একটু দামাদামি করতে পারবেন। এখানে এসে রিসোর্ট বুকিং করা পসিবল হবে না, কারণ একটা রিসোর্ট থেকে আরেকটা রিসোর্ট অনেক দূরে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া খুব একটা সহজ কাজ না। আর আপনার রিসোর্ট বুকিং করা থাকলে আপনি যে বাসে আসবেন সেই বাসের সুপারভাইজারকে বলতে পারবেন আপনার রিসোর্টের নাম। তাহলে সেই সুপারভাইজার এমনও হতে পারে বাস টার্মিনালে যাওয়ার আগে আপনার রিসোর্টটা রাস্তার মধ্যে পড়ে যাবে, তাহলে বা আপনার যে সুপারভাইজার থাকবে বাসে সে কিন্তু আপনাকে আপনার রিসোর্টেই নামায় দিবে। তো এই বেনিফিটটা আপনি পাবেন। আর এখানে আপনি প্রথমে রিসোর্টে এসে চেক ইন করে বা লাগেজ রেখে আপনাকে সারা দিনের জন্য ঘুরে দেখার জন্য আপনাকে একটা গাড়ি ভাড়া করতে হবে। এই গাড়ি ভাড়ার এখানে বেশ কয়েকটা বিষয় আছে এখানে জানার, খুব ভালো করে শুনবেন। আমি আপনাকে যেভাবে বলছি আপনি একদম একদম খাতা কলম হাতে নিয়ে লিখে ফেলুন। দুইটা ভাগে এখানে গাড়ি চলে। কিছু গাড়ি আপনাকে নিয়ে যাবে Milanchhari, Shailaprapat, Chimbuk, Titanic view point, most attractive double hand view point এবং লাস্টে nilgiri resort বা nilgiri রিসোর্টের যে ভিউ পয়েন্ট সেটা একদম টপ অফ the town. এই স্পটগুলোতে কিছু গাড়ি চলে এবং কিছু গাড়ি রিজার্ভে যাবে, তাদের স্পটগুলো আলাদা। সেখানে তারা প্রান্তিক লেক, রূপালী ঝর্ণা, মেঘলা, নীলাচল এগুলো আপনাকে ঘুরে দেখাবে। এই স্পটগুলোতে যাওয়ার জন্য আপনি সিএনজি অথবা মাহিন্দ্র পাবেন। আর একটা অপশন হচ্ছে চাঁদের গাড়ি। চাঁদের গাড়ি ছাদ খোলা যেটা, সেটাতে ওঠার চেষ্টা করতে পারেন, কারণ সিএনজি বা মাহিন্দ্রতে যে অসুবিধাটা হয় যে ছাদ ঢাকা থাকার কারণে আপনি দূরের পাহাড়গুলা আপনার দেখতে কষ্ট হবে। আবার যে চাঁদের গাড়ি, এখানে আপনি মূলত পাহাড় দেখতেই আসবেন। চাঁদের গাড়িতে আপনি একদম আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দর দেখতে পারবেন। আর এখানে আরও একটা বিষয় গাড়ি ভাড়ার ক্ষেত্রে আমি বলবো, রিসোর্টের ক্ষেত্রে যেরকম আপনি নতুন একটা রিসোর্ট নেওয়ার চেষ্টা করবেন, এই সিএনজি মাহিন্দ্র আপনি যখন ভাড়া করবেন তখন আপনাকে একটা গাড়ি দেখে তারপরে ভাড়া করতে হবে। আপনি যদি আগে শুধু ড্রাইভারের সাথে কথা বলেন, তারপরে দেখবেন যেমন একটা গাড়িতে উঠানো হয়েছে যে গাড়িটা আপনার হচ্ছে রাস্তায় ট্রাভেল দিতে পারে বা কমফোর্টেবল নাও হতে পারে, আগে গাড়িটা চেক করে নেবেন। আর এখানে খরচটা কেমন হবে, এই যে আপনি সারাদিনের জন্য গাড়িটা ভাড়া করলেন, এই খরচটা কিন্তু একটা চার্ট করা আছে, বিভিন্ন রিসোর্টেও পাবেন আপনি, বাস টার্মিনালও পাবেন। এখানে যে খরচ বা প্যাকেজটা দেয়া আছে এই প্যাকেজের থেকে প্রাইস কিন্তু তারা বেশি চাইবে। এটা আপনাকে দামাদামি করে এইখানে প্যাকেজ যে রেট গভর্নমেন্ট থেকে বা সোসাইটি থেকে যেটা নির্ধারণ করে দিয়েছে, আপনি ভালো দামাদামি করতে পারলে এর থেকেও কম খরচে আপনি গাড়ি ভাড়া নিতে পারবেন। এগুলোতে ঘোরার সময় রাস্তায় আর যদি আরও কোনো দেখার জায়গা আপনার যদি মনে হয় যে না, রানিং একটা জায়গা, দূরে সুন্দর একটা ভিউ আপনার কাছে দেখতে ভালো লাগছে, এখানে অ্যাকচুয়ালি নির্দিষ্ট কোনো জায়গা আমার কাছে যেটা মনে হয়েছে যে আপনি একদম স্পটে গেলে আপনি খুব সুন্দর ভালো ভালো দৃশ্য দেখতে পারবেন, বিষয়টি এরকম না। আপনি যখন একটা রিজার্ভ গাড়ি নিয়ে আপনি আপনার গন্তব্যের দিকে যাচ্ছেন, মাঝপথে ওই গন্তব্যের জায়গা থেকে আপনি সুন্দর জায়গা পেয়ে যাবেন। তখন আপনার ড্রাইভারকে আপনি অবশ্যই বলবেন যে আমি এখানে নামবো, এখানে নেমে আপনি সেখানে ছবি তুলবেন, দেখবেন, তারপর আপনি আবার গাড়িতে উঠবেন। অর্থাৎ আপনার যে যাত্রা, জার্নি পুরাটাই এনজয় করতে হবে আপনাকে। শুধুমাত্র একটা জায়গায় যাবেন গিয়ে কিন্তু সেখানে আপনি সেই দৃশ্যটা নাও পেতে পারেন। যেমন আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, একটু কুয়াশা বেশি থাকার কারণে আমরা যেই স্পটগুলোতে আমাদের যাওয়া টার্গেট ছিল গেলাম, গিয়ে দেখলাম পুরাটা কুয়াশা, এখান থেকে এই দশ হাত দূরে কিছু দেখা যায় না। তো সেখানে আপনি দূর দূরান্তের পাহাড় কিছুই দেখা যাচ্ছিল না, একদম সব সাদা। তো যার কারণে এটা মনে রাখতে হবে যে ওয়েদার কেমন সেটার উপরে ডিপেন্ড করে মেঘ, যে সুন্দর সুন্দর মেঘের দৃশ্যগুলো আমরা দূর থেকে দেখি যে পাহাড়ের উপরে, এই যে এইখানে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে এখানেও কিন্তু মেঘ ভাসে, কিন্তু এই মুহূর্তে নাই। সো এটা ভাগ্যের বিষয়, সপ্তাহের কোন দিন বা মাসের কোন দিনটাতে মেঘ আপনার হাতের কাছে আসবে এটা বলা মুশকিল। আর রিটার্ন টিকিটটা চেষ্টা করবেন আগের দিন কেটে ফেলতে। যদি আপনি এখানে আসেন চব্বিশ ঘন্টা আগে যদি রিটার্ন টিকিট কাটেন ভালো সিট পাবেন। আর বাসের মধ্যেও ভালো সিট পাওয়ার কিছু টেকনিক আছে, আপনি যদি সি এবং ডি নাম্বার সিট কাটতে পারেন তাহলে বাস জার্নিটা কমফোর্টেবল হবে। আর কিছু বিষয় মনে রাখতে হবে, যেমন আপনি আসার ক্ষেত্রে পাওয়ার ব্যাংক, সানগ্লাস, ছাতা এগুলো নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক রোদ উঠে যায়, সূর্য মনে হয় একদম মাথার উপরে, যদিও আমরা সেই রোদটা পাই নাই। আর স্পেশালি আপুরা যদি সাথে ভাইয়ারাও আসেন সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। আমি অনেকটা কালো হয়ে গেছি। আর আর এখন রিসোর্টের বিষয়টা বলে দেই। আমি যে রিসোর্টটা উঠেছি এটার নাম হচ্ছে গ্রিন পিক রিসোর্ট। ইউটিউবে ভিডিও দেখেছিলাম, সবাই অনেক ভালো ভালো বলেছিল, কিন্তু আসার পরে আমরা এক্সপেক্টেড লেভেলের কোনো সার্ভিস পাই নাই, তাদের সেরকম কোনো হসপিটালিটিও পাই নাই, একদম অ্যাজ ইউজুয়াল খুবই নর্মাল মনে হয়েছে। তাদের মেনটেন্যান্সও খুব একটা ভালো না। এই পাশে তাদের হচ্ছে গাছগুলাতে মনে হয় না ঠিকমতো পানি দেয়, গাছগুলো ধূসর হয়ে গেছে, রং উঠে গেছে, শ্যাওলা ধরে গেছে। তারপরে আপনার এই ইন্টেরিয়রগুলো খুব একটা ভালো লাগে নাই আমাদের কাছে, স্যাটিসফ্যাক্টরি লেভেলের মনে হয় নাই। তো আপনারা ট্রাই করবেন যে এর থেকে যদি বেটার কোনো নিউ ফ্রেশ রিসোর্ট পান সেখানে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি বাজেটের একটা বিষয় থাকে যে রিসোর্টে যাব না, তাহলে আপনারা সরাসরি হোটেলও নিতে পারবেন। একদম বান্দরবান সিটিতে ওখানে অনেকগুলো ভালো ভালো হোটেল আছে একদম রাস্তার সাথে, সেখানে আপনারা হয়তো ভালো ভিউ পাবেন না, কিন্তু থাকার জন্য এসে থাকবেন, রাতে ঘুমাবেন আর সারাদিন গাড়ি ভাড়া করে নিয়ে ঘুরবেন। আর এখানে খরচের বিষয় যেটা আমি বলবো যে মিনিমাম একটা খরচ আপনাকে করতেই হবে। এখানে অনেকে আপনাকে, আমি দেখেছি কেউ একজন বলতেছিল যে আপনি যদি খরচ কমাতে চান তাহলে লোকাল বাসে উঠে বা লোকাল সিএনজিতে চড়ে আপনি অনেকগুলো স্পটে যেতে পারবেন, থানচি পর্যন্ত বাসে যেতে পারবেন। আমি বলবো যে এখানে মানুষ রোজ রোজ আসে না, অনেকদিন পরে পরে আসা হয়। একটা গাড়ি ভাড়া করে নিয়ে ঘুরবেন, লোকাল বাসে উঠে খরচ কমানোর চিন্তা ভাবনা না করাই ভালো। আচ্ছা, এখানে ওই যে লোকাল স্পট যেগুলো আপনারা ঘুরে দেখবেন সিএনজি, মাহিন্দ্র বা চাঁদের গাড়ি নিয়ে, এই স্পটগুলোর ক্ষেত্রে এখানে যে দুইটা ভাগ, এখানে আপনি যদি নীলগিরি পর্যন্ত যান তাহলে স্পট অনেক বেশি পাবেন এবং সেখানে সারাদিনের জন্য আপনাকে বের হতে হবে এবং সন্ধ্যার আগে ফিরে আসার চেষ্টা করবেন, কারণ রাস্তাঘাট ভালো না, ছোট্ট চিপা রাস্তা। আপনি যদি মনে করেন যে না একদম সন্ধ্যার পরে আপনি সেখান থেকে রিটার্ন আসবেন, তাহলে একটা ভুল ডিসিশন হবে, খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। আর আরেকটা আরেক দিকে আছে নীলাচল। নীলাচলে যাওয়ার জন্য যদি আপনারা গাড়ি নেন তাহলে এইটা কম সময় সম্ভব, মোটামুটি আপনারা চার থেকে পাঁচ ঘন্টা সময় নিলেও আপনারা নীলাচলের দিকে যে এরিয়াগুলো আছে, প্রান্তিক লেক, রূপালী ঝর্ণা, মেঘলা, নীলাচল, এগুলো ঘুরে আসতে পারবেন। এখানে চার ঘন্টা লেখা আছে, একটু এদিক সেদিক হবে। আর এখানে গেলে খরচটাও কম পড়ে, লেখা আছে পনেরোশো টাকা। আর ওদিকে নীলগিরির দিকে লিখে আছে আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আর চাঁদের গাড়িতে গেলে সেক্ষেত্রে খরচ সামান্য একটু বাড়বে, তবে বাড়লেও আমি মনে করি যে সিএনজি বা মাহিন্দ্র থেকে চাঁদের গাড়িটা ব্যবহার করা ভালো। তো আপনাদের কোনো হেল্প হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যদি এরপরে ঘুরতে যাই কোথাও, অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, একদম বাজেট ফ্রেন্ডলি কমফোর্টেবল একটা ট্যুর যাতে আপনাদেরও হয়। আর এর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আমি যে স্বাস্থ্য বিষয়ক যে ভিডিওগুলো নিয়মিত দিচ্ছিলাম সেগুলো ইনশাআল্লাহ পাশাপাশি চালিয়ে যাব। Thank you.